নিজের দলের সাংসদ কঙ্গনা রানাউতের অভিনীত সিনেমা এমার্জেন্সি মুক্তি পেতে দিচ্ছে না বিজেপি। সিনেমার মুক্তি নিয়ে বম্বে হাইকোর্টে এই প্রশ্নই তুললেন সিনেমার প্রযোজক সংস্থা। খুব শীঘ্রই সিনেমার মুক্তির তারিখ নির্ধারণ করার জন্য central board of film সার্টিফিকেশনকে নির্দেশ দিয়েছে বোম্বে হাইকোর্ট। এই দেশে সিনেমার মুক্তি আটকানোর ট্রেন্ড নতুন নয়, এই ট্রেন্ড বন্ধ করা উচিত বলে আদালতে আর্জি জানায় প্রযোজক সংস্থা। সেন্সরের খাঁড়া ঝুলছে অভিনেত্রী তথা বিজেপি সাংসদ কঙ্গনা রানাউতের সিনেমা এমার্জেন্সির উপরে। কঙ্গনা রানাউত, অনুপম খের ও শ্রেয়স তালপারে অভিনীত এই সিনেমা 1975 সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা ঘোষণার উপরে তৈরি করা হয়েছে। কিন্তু মুক্তির আগেই শিখ সম্প্রদায় অভিযোগ করে বলে, এই সিনেমায় শিখ সম্প্রদায়কে নিচু করে দেখানো হয়েছে। সিনেমাটি স্পর্শকাতর বিষয়ের উপরে তৈরি, ফলে ধর্মীয় সম্প্রীতিতে আঘাত লাগতে পারে বলে আশঙ্কা কেন্দ্রীয় সরকারেরও। প্রযোজক সংস্থার আইনজীবী ভেঙ্কটেশ ধুন্দ আদালতে জানান, সিবিএফসি ইচ্ছাকৃতভাবে মুক্তির তারিখ পিছিয়ে যাচ্ছে। তারা চাইছে সিনেমাটি হরিয়ানার নির্বাচনের পর মুক্তি দিতে। আইনজীবী ভেঙ্কটেশ ধুন্দ বলেন, এই সিনেমার সহ প্রযোজক একজন বিজেপি সাংসদ। নিজের দলের সদস্যই যাতে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত না করে তাই চায় বিজেপি। সেই কারণে সার্টিফিকেট নিয়ে এত টালবাহানা। এমার্জেন্সি সিনেমা মুক্তি নিয়ে তোলপাড় দেশের রাজনীতি। বিজেপি চাইছে সিনেমাটির মুক্তি আটকে দিতে, তবে সিনেমার প্রযোজক গোষ্ঠী সহ কংগ্রেস চাইছে যে কোনো মূল্যে কঙ্গনার অভিনীত সিনেমাটি মুক্তি পাওয়ার জন্য। তবে বোম্বে হাইকোর্ট সেন্সর বোর্ডকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আগামী 25শে সেপ্টেম্বরের মধ্যে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর জন্য। সেন্সর বোর্ডের সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে ইমার্জেন্সি সিনেমাটি মুক্তি পাবে কি না। Bureau report, JM 24 News।